জানেন কি মূলা সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়? দুধের সাথে আদার রস খেলে হাড়ে ও জয়েন্টে ব্যথা হবে না। দ্রুত ফর্সা হতে রাতে কিশমিশ ভিজিয়ে সকালে খাবেন। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো রোগের আশঙ্কা কমবে প্রতিদিন লাল আটার রুটি খেলে। আমলকি ওজন কমায়, চুল পড়া রোধ করে এবং চুলের গোড়া মজবুত করে। হাঁটুর ব্যথা দূর করতে চান? তাহলে প্রতিদিন কালোজিরার তেল হাঁটুতে মালিশ করুন। সর্দিতে নাক বন্ধ হলে পুদিনা পাতা খান, দ্রুত সেরে যাবে। ক্যান্সার হওয়ার ভয়? তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় ছোলা রাখুন, ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। যারা লম্বা হতে চান তারা প্রতিদিন নিয়ম করে আপেল খান। চুল পড়া বন্ধ করতে চান? তাহলে কেশরাজ পাতা বেটে মাথায় লাগান। দুধের সাথে জাফরান মিশিয়ে খান, ত্বক দ্রুত ফর্সা ও কোমল হবে। দুধ পানের পর পানি পান করবেন না, এতে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। হাসি আটকানোর চেষ্টা করবেন না, এর ফলে মাথা ব্যথা তৈরি হতে পারে এবং শ্রবণ শক্তি হ্রাসের মতো সমস্যাও হতে পারে। খালি পেটে ভেজানো বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। খালি পেটে খেজুর খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। কিশমিশ খেলে রক্তশূন্যতা দূর হয়। খালি পেটে মধু খেলে দুর্বলতা দূর হয়।